সদ্য হয়ে যাওয়া কলকাতায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে জিন্দলদের ঘোষণায় বাড়ছে সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর জেলায় জঙ্গলমহলে অবস্থিত শালবনী পাওয়ার প্ল্যান্ট বা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার কথা ঘোষণা করেছেন সজ্জন জিন্দল। প্রায় ৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করার কথাও ঘোষণা করা হয়েছে। আর তাতেই আশা দেখছে এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে ১৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করে ইস্পাত কারখানার বদলে ৮০০ মেগাওয়াটের দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করার আশ্বাস দিয়েছেন তিনি। পরে আরও ১৬ কোটি লগ্নি করে ক্যাপাসিটি দ্বিগুণ করার ঘোষণা। ফের আশায় বুক বাঁধা শুরু করেছেন শালবনীর জমিদাতারা, কারণ তাদের আশা পাওয়ার প্ল্যান্ট তৈরি হলে তাদের কর্মসংস্থান হবে। তবে আদৌ কি এই কারখানা গড়ে উঠবে সে বিষয়ে যথেষ্টই সন্দিহান রয়েছেন এলাকাবাসী। কারণ দীর্ঘদিন ধরে শালবনীতে জিন্দাল কারখানা রূপায়ণ করার পদ্ধতি চলছে, বাস্তবে এখন তা সম্পূর্ণ রূপদান করে মানুষের কর্মসংস্থানে পরিণত হতে পারেনি। তবে ২০২৫ সালে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে নতুন করে ঘোষণার পর আবারও আশার আলো দেখছে জঙ্গল মহলের মানুষজন। জমিদাতা অসিত মাহাতো বলেন, ২০১৪ সাল থেকে শুনে আসছি কারখানা তৈরি হবে, এলাকার জমিদাতারা কাজ পাবেন। তবে এইবারই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে সজ্জন জিন্দলের ৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করবে শালবনীতে। এটা শোনার পর আমরা ভীষণ খুশি।
মানে ওয়ান অ্যান্ড অনলি কন্ডিশন, যাতে এখানে বিনিয়োগ হোক। আমরা 2014 সাল থেকে এটা নিয়ে আন্দোলন করছি এবং এটাই আমরা চাইছি যে বিনিয়োগ হোক। তখন প্রতিশ্রুতি দিয়ে লাল ফিতে বেঁধে রেখে দিলাম কোনো একটা প্রজেক্টকে, কোনো একটা মো স্বাক্ষর হলো, তাতে আমাদের লাভ কী? আমরা চাই কর্মসংস্থান। আমাদের যদি কর্মসংস্থানটা চাইছি এই জন্যে যে যখন আমাদের ইনভেস্টমেন্ট হবে তখন আমরা পাবো। যদি আমাদের ইনভেস্টমেন্ট না হয় স্যার, তাহলে আমরা কোনো দিনেই আমরা এখানে কর্মসংস্থান পাবো না। তাই যেই করুক, জিন্দাল করুক বা অন্য কেউ করুক, আমরা চাইছি যত তাড়াতাড়ি immediate, as soon as possible, যাতে আমাদের এখানে ইনভেস্টমেন্ট করা হয়। আর ইনভেস্টমেন্ট করলে আমাদের বাদবাকি অলরেডি সমস্ত ডিমান্ড ফুলফিল আপ হবে।
আমি চাইবো যাতে করে এই ইয়েটা হয়। প্রতিশ্রুতি তো অনেকেই দিয়েছেন, আগে সৌরভ গাঙ্গুলি দিয়েছিলেন, কিন্তু সেটা কিছু দেখা যায়নি। এবার নিজে বলেছে সজ্জন জিন্দাল, নিজে বলেছে, এবং মুখ্যমন্ত্রী আমাদের মমতা দিদি যদি পারেন ওনাকে নিয়ে ওটা যদি করে দেয়, কিছু গরিব মানুষ কাজ পাবে আর কি। এবং আগের থেকে একটু ডেভেলপ হয়েছে, ছোট্ট একটা সিমেন্ট হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।